আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে আসছি আপনাদের জন্য পাকিস্তানি ইন্সপায়ারের মধ্যে চমৎকার কিছু রেডিমেড কটসেট কালেকশন নিয়ে, যেগুলো আজকের ভিডিওতে আনবিলিভেবল অফার প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন। তো একটা হচ্ছে বেবিদের জন্য, একটা হচ্ছে বড়দের জন্য। এটা হচ্ছে বেবিদের জন্য, 8-10 বছরের বাচ্চাদের জন্য। প্রাইসটা থাকবে একদমই রিজনেবল। এটা হচ্ছে সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ডের মধ্যে খুবই সফট ফেব্রিক্সের মধ্যে থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। সাথে একটা ম্যাচিং পায়জামা পেয়ে যাচ্ছে। এটা 8-10 বছরের বাচ্চাদের জন্য সুইটেবল হবে। দেখেন এই হচ্ছে পায়জামাটা। তো এটার মধ্যে তিনটে কালার আছে, কালার দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার, সাথে পায়জামা আছে, ম্যাচিং পায়জামা আছে। এই একটা কালার, তিনটে কালার আছে, তিনটে কালারই দারুণ। প্রাইসটা থাকবে একদমই রিজনেবল হোলসেল প্রাইস। বড়দেরও আছে, অফার প্রাইসে পেয়ে যাবেন, আমাদের সাথে থাকবেন, স্টক ক্লিয়ার অফার প্রাইসে পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ডিজাইন ভিন্ন। দেখেন এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা, অর্থাৎ 8-10 বছরের বাচ্চাদের জন্য এগুলো বেটার হবে। 32-36 সাইজ এরকম হবে। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু চোখে লাগার মতো। প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ম্যাচিং করা থাকবে, প্রিন্টটা ম্যাচিং করা থাকবে। একটা কালার ব্ল্যাকের মধ্যে থাকছে, এটা হচ্ছে মিষ্টি কালার। কালারগুলো দেখেন, আর কাপড়টা অনেক সফট, আপনারা যখন হাতে পাবেন বুঝতে পারবেন। বেবিদের জন্য একটা দুইটা ড্রেস নিয়ে নেবেন, আর যারা হোলসেলে নেবেন হোলসেলে নিতে পারেন। এটা কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা থাকছে মাত্র 400 টাকা। মাত্র 400 টাকাতে এই রেডিমেড টু পিসগুলো পেয়ে যাচ্ছেন বেবিদের জন্য। এই আরেকটা কালার দেখেন, এটার নিচের পাশে এরকম থাকবে, নিচের পাশে এরকম প্রতি ওয়ার্ক করা থাকবে, হাতাতে থাকবে, হাতাতে এরকম থাকবে। খুব সুন্দর একটা ডিজাইন, দেখেন একটু ভালো করে দেখেন। এই হচ্ছে ডিজাইনটা, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। সাথে একটা ম্যাচিং পায়জামা পেয়ে যাচ্ছে স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে। তো এটারও প্রাইস থাকবে একই, মাত্র 400 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটা কালার, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 400 টাকা। ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা 8-10 বছরের বাচ্চাদের জন্য আপনারা নিতে পারেন। প্রাইসটা থাকছে মাত্র 400 টাকা। বডি 34, 36, 32 এরকম হবে। দেখেন এটা হচ্ছে খুবই সফট ফেব্রিক্সের মধ্যে পাকিস্তানি ইন্সপায়ার। নিচের প্যানেলে এরকম থাকবে, ফুল বডিতে এরকম প্রিন্টের ওয়ার্ক করা থাকছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। এগুলো কিন্তু আপনার ইচ্ছে মতো ইউজ করতে পারবেন, অনেকদিন ইউজ করতে পারবেন, কাপড় কিন্তু ফেড হবে না। দেখেন ম্যাচিং পায়জামা পেয়ে যাচ্ছেন, পায়জামার নিচের প্যানেলে এরকম প্রিন্ট থাকছে। তো এটার মধ্যে অল্প কয়েকটা কালার আছে। এটা স্টক ক্লিয়ার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে মাত্র 500 টাকাতে। মাত্র 500 টাকাতে এটা পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখেন, একটু ভালো করে দেখেন কালারগুলো, আশা করি অনেক বেশি ভালো লাগবে। একটা কালার, প্রাইস থাকছে অনলি 500 টাকা। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস থাকছে অনলি 500 টাকা।